তুমি জানো প্রেমের সবচেয়ে বড় ভুল কি? সেটা হলো অতিরিক্ত চেষ্টা। হ্যাঁ বন্ধু, তুমি যত বেশি কোনো মেয়ের পেছনে দৌড়বে, সে তত দ্রুত তোমার থেকে দূরে চলে যাবে। ভাবো তো, যে কোনো জিনিস যদি সব সময় তোমার পাশে থাকে বা সামনে থাকে, সেটা কি তোমার কাছে প্রেশার লাগে? অবশ্যই না। ঠিক সেই রকম যখন তুমি 24 ঘন্টা মেসেজ করছো, কল করছো, সব সময় অ্যাভেলেবেল হচ্ছ, তখন তোমার ভ্যালু কমে যাচ্ছে। জানো, সম্পর্কের সবচেয়ে বড় সত্যি হলো আকর্ষণ তৈরি হয় রহস্য থেকে, চাপ থেকে নয়। অথচ আমরা কি করি? ওভার অ্যাট্রাকশন দিয়ে মেয়েটার মনে চাপ তৈরি করি। ফল কি হয় জানো? মেয়েটা তোমার থেকে পালাতে শুরু করে। আর এই জিনিসটা শুধু তোমার প্রেমেই নয়, জীবনে সব রিলেশনশিপে প্রযোজ্য। আজ আমি তোমাকে এই ভিডিওতে বুঝিয়ে দেবো কোন অতিরিক্ত চেষ্টা করাটা তোমার প্রেমের সবচেয়ে বড় শত্রু। আজকের ভিডিওটা তোমার প্রেমের দুনিয়ায় পুরো বদলে দিতে পারে, কারণ আজ আমি তোমাকে বলবো এমন একটা সত্যি যেটা বেশিরভাগ ছেলেরা জানে না। তুমি যতবার ভেবেছো কেন আমি এত চেষ্টা করেও মেয়েদের কাছে আকর্ষণীয় হতে পারছি না, আজ তার সঠিক কারণ তুমি জানবে। আমি জানি তুমি অনেক সময় হোয়াটসঅ্যাপে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছো, মেসেজ পাঠিয়েছো, রিপ্লাই না পেয়েও আবার চেষ্টা করেছো। তুমি ভেবেছো যত বেশি চেষ্টা করবে সে তত বেশি তোমাকে পছন্দ করবে, তাই না? কিন্তু বাস্তবটা উল্টো। অতিরিক্ত চেষ্টা করা মানেই নিজেকে সস্তা করে ফেলা। আর যখন তুমি নিজেকে সস্তা করে ফেলো, তখন কেউ তোমাকে দাম দেয় না। আজ আমি তোমাকে প্রমাণ করে দেখাবো কেন ওভার অ্যাটেনশন সব কিছু নষ্ট করে দেয়, আর কিভাবে তুমি নিজের ভ্যালু বাড়িয়ে মেয়েদের আকর্ষণ করতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি শুধু সমস্যার কথা বলবো না, সমাধানও দেবো। এমন সমাধান যা তোমার প্রেমের গল্পটা পুরো বদলে দেবে। বন্ধু, তুমি যখন কোনো মেয়ের পিছনে অতিরিক্ত চেষ্টা করো, তখন তুমি নিজের ভ্যালু নিজেই কমিয়ে ফেলো। কেন জানো? কারণ তুমি যখন সব সময় অ্যাভেলেবেল থাকো, তখন মেয়েটার চোখে তুমি একদম সস্তা হয়ে যাও। সাইকোলজির ভাষায় মানুষ সেই জিনিসকে বেশি চায় যেটা পেতে কষ্ট হয়। আর তুমি যদি নিজেকে খুব সহজেই সহজ করে তোলো, তাহলে আকর্ষণ মরে যাবে। ভাবো তো, তুমি একটা মোবাইল কিনতে চাইছো, দোকানদার যদি প্রথমেই বলে দাম কিছুই না, যে কোনো সময় নিয়ে যাও, তুমি কি সেটা স্পেশাল মনে করবে? না। কিন্তু যদি ওই জিনিসটা পেতে তোমাকে অপেক্ষা করতে হয়, দাম দিতে হয়, তখন সেটা ভ্যালু তোমার কাছে বেড়ে যায়। মেয়েরাও একইভাবে, যখন তুমি সবসময় তার পেছনে ঘুরে বেড়াও, মেসেজ করো, কল করো, সব কিছুতে হ্যাঁ বলো, তখন তোমার ভ্যালু মেয়েটার চোখে শূন্যে নেমে আসে। এখন বলবো কেন মেয়েরা পালিয়ে যায়, কেন অতিরিক্ত চেষ্টা করলে মেয়েরা তোমার থেকে দূরে চলে যায়। প্রথম কারণ চাপ। মেয়েরা চায় স্পেশাল, কিন্তু যখন তুমি 24 ঘন্টা মেসেজ করো, ফোন করো, খোঁজ নাও, তখন তার মনে চাপ তৈরি হয়। সে ভাবে এই ছেলে কি আমার পার্সোনাল লাইফটাই খেয়ে ফেলবে? আর সেই চাপ থেকে মুক্তি পেতে সে তোমার থেকে দূরে সরে যায়। আর দ্বিতীয় কারণ আকর্ষণ। রহস্য প্লাস চ্যালেঞ্জ সম্পর্কের মধ্যে রহস্য থাকলেই আকর্ষণ থাকে। তুমি যদি সবসময় হ্যাঁ করো, সব কিছু জানিয়ে দাও, সবসময় অ্যাভেলেবেল থাকো, তাহলে সেই রহস্য থাকবে কোথায়? তুমি কি কখনো গেম খেলেছো যেখানে প্রথম চেষ্টায় জিতে গেছো? কেমন লাগে? মজাই লাগে না, তাই না? মেয়েরাও চায় এমন একজন ছেলে যে নিজের উপর ভরসা রাখে, নিজের লাইফে ব্যস্ত থাকে আর সবসময় দরজার বাইরে দাঁড়িয়ে থাকে না। এবার বলবো এই ভুল থেকে কিভাবে বের হবে। এখন আমি তোমাকে 3টা শক্তিশালী স্টেপ দেব, যা ফলো করলে তুমি নিজেকে সঠিক জায়গায় আনতে পারবে। প্রথম স্টেপ হচ্ছে নিজের লাইফকে ফোকাস করো। নিজের কেরিয়ার, পড়াশোনা, ফিটনেস, শখ এসবের পিছনে সময় দাও। মেয়েরা সেই ছেলেদেরই পছন্দ করে যারা নিজের লাইফে কিছু করতে পারে। শুধু প্রেমের পিছনে দৌড়াচ্ছ, এটা করবে না। এটা করলে তুমি হেরে যাবে। আর দ্বিতীয় স্টেপ, নিজের ভ্যালু বাড়াও। সবসময় অ্যাভেলেবেল থেকো না, মাঝে মধ্যে অনুপস্থিত থাকো, যাতে মেয়েটা বুঝতে পারে তুমি নিজেই লাইফে ব্যস্ত আছো। একটা গোপন কথা, রেস জিনিসের দাম বেশি, তুমি রেস হও, নিজেকে সবসময় ব্যস্ত রাখো। আর 3 নম্বর স্টেপ, নিজেকে ইমপ্রুভ করো। চেহারা শুধু নয়, আত্মবিশ্বাস, কমিউনিকেশন স্কিল, ড্রেস, পার্সোনালিটিস সব কিছু উন্নত করো। যখন তুমি নিজের ভেতরের দাম বাড়াবে, তখন প্রেমও তোমার পেছনে দৌড়াবে। যেমন ধরো দুজন ছেলে আছে, একজন মেয়েটার জন্য সব কিছু করছে, ঘন্টার পর ঘন্টা মেসেজ করছে, ফোন করছে, প্রায় তার শ্বাস প্রশ্বাস পর্যন্ত জানার চেষ্টা করছে। শুরুতে মেয়েটা হয়তো খুশিই হয়েছিল, কিন্তু পরে বিরক্ত হয়ে গিয়েছিল, কারণ এই চাপ তার পেস কেড়ে নিচ্ছিল। অন্যজন নিজের লাইফে ব্যস্ত, সে কাজ করছে, ফিটনেসে ফোকাস করছে, নিজেকে গড়ছে। যখন মেয়েটার সাথে কথা বলছে তখন কনফিডেন্সের সাথে কথা বলছে। এই ছেলে মেয়েটার কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। কেন জানো? কারণ সে নিজের ভ্যালু ধরে রেখেছে। বন্ধু, প্রেমে দৌড়াতে গিয়ে জেতা যায় না, জেতা যায় নিজের ভেতরে ভ্যালু বাড়িয়ে। তুমি যদি আজও ভাবো ওর পিছনে দৌড়লে সে আমার হবে, তাহলে তুমি ভুল করছো। প্রেম কোনো দৌড় নয়, প্রেম হলো আকর্ষণ। আর আকর্ষণ তৈরি হয় তখনই যখন তুমি নিজের ওপর ভরসা রাখো, নিজের ভেতরে দাম বাড়াও। তাই আজ থেকে নিজের লাইফে ফোকাস করো, নিজের ভ্যালু বাড়াও। দেখবে যাদের জন্য তুমি দৌড়াচ্ছিলে তারাই একদিন তোমার দিকে তাকিয়ে থেমে যাবে। মনে রেখো, রেয়ার জিনিসের দাম বেশি, নিজেকে রেয়ার বানাও, তাহলে সবাই তোমার দিকে তাকাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে লাইক করো, কমেন্টে লিখে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মেঘনাদ মোটিভেশন কুইট, কারণ আমরা আছি তোমার পাশে, তোমার লাইফকে বদলে দিতে।